ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। ফর্সা মানে কিন্তু সুন্দর নয়। ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি হতো। যৌবনে কাকু সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ফুলের সৌরভ মানুষের গৌরব বেশি দিন থাকে না। জ্ঞানী ব্যক্তি কোনোদিন নিজের প্রশংসা করে না। দেশের কুকুর বিদেশের ঠাকুর। শিক্ষার শিকড় তেতো হলেও এর ফল কিন্তু বাড়ি মিষ্টি। অজ্ঞতার নেই মহাশত্রু মানব জীবনে আর নেই। বুদ্ধিমান লোক জরুরি কাজে তার জীবন ব্যয় করে। দরিদ্রতার আত্মমর্যাদাবোধ এবং সম্পদশালীর শুকর সর্বোত্তম। যেই ব্যক্তি বিদ্যার জন্য জীবন উৎসর্গ করেছেন তিনি মৃত্যুঞ্জয়ী। প্রতিভা এক ভাগ, প্রেরণা আর নিরানব্বই ভাগ পরিশ্রম। অভিজ্ঞতার অনুপাতে নয়, বরং অভিজ্ঞতার অর্জনের ক্ষমতার অনুপাতে মানুষ জ্ঞানী হয়। ঋণ করিলে আত্মার স্বাধীনতা নষ্ট হয়। অসত্যের দাপট ক্ষণস্থায়ী, কিন্তু সত্যের গৌরব চিরস্থায়ী। উৎকৃষ্ট বীজ থেকে উৎকৃষ্ট বৃক্ষ জন্ম নেয়। যারা সব সময় নিজেকে অসুস্থ ভাবে তারা আজীবন অসুস্থ থাকে। মানুষের উপকার করতে না পারো তাতে ক্ষতি নেই, কিন্তু কখনো অপকার করো না। অন্ধ লোকে মানুষকে যত ঠকায়, মানুষ নিজেই নিজেকে তার চেয়ে বেশি ঠকায়। মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, দোষ নিয়ে নয়। কর্মবিমুখ লোকেরাই অতিরিক্ত স্বপ্নবিলাসী হয়ে থাকে। স্বভাব অভাবীদের অভাব চিরকাল থেকে যায়। প্রশ্ন থেকে জ্ঞান, বিজ্ঞান ও দর্শনের উৎপত্তি। অশ্লীল কথা উচ্চারণকারী এবং অশ্লীল কথা প্রচারকারী উভয় সমান পাপী। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। একটি পথ আছে যাহা মানুষের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। শত্রুর সাথে বারবার ভালো ব্যবহার করলে শত্রু বন্ধুতে পরিণত হতে বাধ্য। দুঃখ কখনো একা আসে না, সেই দল বেঁধে আসে। শিয়ালের মতো একশো বছর জীবন ধারণের চেয়ে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। বিপদ চলে যাওয়া মাত্রই আমরা ক্ষুধাকে ভুলে যাই। যেই জাতি মনে বড় নয়, সেই জাতি জ্ঞানীও বড় নয়। একজন সৎবন্ধু যার নাই তার জীবন দুঃসহ। নিন্দা এবং অপবাদ সৎ ব্যক্তির কোনো অনিষ্ট করতে পারে না। মনে রাখবে, যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে কখনো উপদেশ দিও না। এই রকম আরও বাণী পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।